রোজি কি রেট দিচ্ছ?
700 টাকা জোড়া।
রোজই 700 টাকা। আজকে কি অফার দিচ্ছ নাকি?
অফার দিচ্ছি, অফার। তোমার চ্যানেল থেকে না আসলে আরো 50 টাকা ডিসকাউন্ট আছে, যাও।
বাহ, দেখো মোটামুটি 650 টাকা রোজই পেয়ে যাবে, তাই তো?
একদম।
বাহ,
ফুল অ্যাডাল্ট ডিম পেড়ে দিয়েছে দেখো।
এই দেখো ডিম পেড়ে দিয়েছে পাখি। আচ্ছা ঠিক আছে, হাটটা করে
খুব ভালো লাগছে, খুব সুন্দর পরিবেশ।
একদম মোটামুটি হাটটা বল জমজমাটা হয়ে গেল কিছুদিনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা নিয়ে 3 সপ্তাহ আমরা স্থানীয় পাখি আগের সপ্তাহে নিয়ে গেছিলাম, আবার হ্যাঁ, আবার এই বাচ্চার জন্য এক পেয়ার আজকে পাখি নিলাম।
হ্যাঁ, এই দাদার কাছ থেকে নাকি? আচ্ছা আচ্ছা। হ্যালো বাঙালি, আমি সৈকত, আমার টিনেজার বিগ বিগ welcome.
হ্যালো বাঙালি, আমি লাবণ্য।
আজকে নতুন একটা সপ্তাহে অঙ্কুরহাটে চলে এসেছি, আর এখানকার যে অ্যাড্রেসটা তোমাদের কিন্তু ডিসক্রিপশনে দেওয়া আছে, তোমরা দেখে নাও। প্রত্যেক শুক্রবার কিন্তু এই হাটটা বসছে, ঠিক আছে?
তো চলো দেখে নি পাখির কি কালেকশন আছে আর পাখির কি দাম রাখছে সেলাররা।
তো আজকে অঙ্কুরহাটি হাটে দাদাকে পেয়ে গেছি, দাদাকে নাম্বারটা জেনে নেবো।
আমার নাম ছোটু মণ্ডল, আর ফোন নাম্বার হলো 6290023880,
আচ্ছা, আর একবার বলে দিন।
6290023880,
আচ্ছা, তোমার অ্যাড্রেসটা কি আছে দাদা?
195 Andul road, Andul road.
আন্দুলে, তাই তো? Andul রোডের ওখানে, মোটামুটি ওখান থেকে গিয়েও কালেকশন করতে পারবে।
হ্যাঁ, বাড়িতে সব
আচ্ছা ঠিক আছে, চলো দেখে নি দাদাকে এই কালেকশন আছে। আচ্ছা, এটা পাইনাপেল কোন, তাই তো? ইয়েলো সাইড আছে এটা। আচ্ছা, কত কি রেট দিচ্ছ দাদা? 2500 টাকা। এটা ডিএনএ? সব ডিএনএ করা। বাহ, উইথ ডিএনএ 2500 টাকা, ইয়েলো সাইড কোন দেখে নাও। আচ্ছা আচ্ছা, এখানে সান দেখতে পাচ্ছি, তাই তো? সানটা কত রেট দিচ্ছ? 22,000 টাকা উইথ ডিএনএ। আচ্ছা, এটা কি প্রথম থেকে পেয়ারে আছে? Adult pair. আচ্ছা আচ্ছা, নিচে কি আছে গো এটা? লাভবার্ড। এটা কি লাভবার্ড আছে এটা?
কোবাল্ট মাছ আছে, ডাইলুট আছে, ভাইলেট আছে,
আচ্ছা আচ্ছা, কিরকম কি পেয়ার দিচ্ছ দাদা?
1000 টাকা
যা নেবে 1000 টাকা। এটা কি অ্যাডাল্ট সব? বাহ, অ্যাডাল্ট পাখি 1000 টাকা, দেখে নাও লাভবার্ড, বা দারুণ। আচ্ছা এটা, হ্যাঁ রোজি গ্রুপের পাখি, দেখে নাও, কালার দেখে নাও, 800 টাকা জোড়া।
রোজি আছে,
সব অ্যাডাল্ট কি এগুলো?
অ্যাডাল্ট পাট্টা মিক্স,
আচ্ছা, অ্যাডাল্ট বাচ্চা মিশিয়ে। আচ্ছা, যা নেবে তোমার 800 টাকা। আচ্ছা, রোজি গ্রুপের পাখি তোমরা দেখে নাও, দারুণ কালার, বডিতে কোনো দাগ নেই, নিখুঁত বডি, দেখে নাও, দারুণ দারুণ। আচ্ছা, এখানে হোয়াইট জামা, তাই তো? এসব কালো চোখের। কত দাম দিচ্ছ দাদা?
600 টাকা পেয়ার।
600 টাকা পেয়ার। আচ্ছা, অ্যাডাল্ট পাখি 600 টাকা পেয়ার, হোয়াইট জামা, দেখে নাও, নিখুঁত কাজ দেখো বডিতে। আচ্ছা, এগুলো বেঙ্গলিগুলো
বেঙ্গলি 150 টাকা জোড়া,
150 টাকা। আচ্ছা, লং টেলটা?
লংটা 700 টাকা জোড়া।
লং টেল 700 টাকা জোড়া, দেখে নাও। বাহ, আচ্ছা আচ্ছা, এগুলো কি নর্মাল বাজিস আছে?
হ্যাঁ, এই ট্যাঙ্গেল সব মিক্স আছে।
আচ্ছা, ক দাম দিচ্ছে দাদা?
250 টাকা পেয়ার।
250 টাকা পেয়ার, যা নেবে তাই তো? আর নিচেরগুলো কি একই দাম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, 250 টাকা পেয়ার।
এটা 300 টাকা।
এটা কি 300 টাকা রেট? আচ্ছা, এটা কি আছে গো?
অ্যাডাল আছে
অ্যাডাল্ট আছে বলে।
Adult blue মাছ, ব্লু সব ব্লু।
ওই ইয়েলো সাথে।
আচ্ছা, আর ককটেলগুলো কি দাম দিচ্ছে? লুটিনোটা?
লটিনোটা 1600 টাকা
এগুলো কি পেয়ারই আছে প্রথম থেকে?
পেয়ার, সব পেয়ার।
আচ্ছা, আর এগুলো ব্ল্যাকগুলো?
ব্ল্যাকগুলো 1000 টাকা।
ব্ল্যাক ককটেল 1000 টাকা, দেখে না। বাহ, তো দাদা মোটামুটি এরকম কালেকশন দেখলাম, আরও কিছু পাওয়া যাবে?
হ্যাঁ, সব কিছু পেয়ে যাবে।
মানে হাই নিউট্রিশন থেকে শুরু করে সব কিছু বাকি পাবে তাই তো? মোটামুটি তোমার সাথে কন্ট্যাক্ট করতে হবে। আচ্ছা, তোমার ফোন নাম্বারটা আরেকবার বলে দাও।
6290023880।
তোমার অ্যাড্রেসটা আন্দুল। ঠিক আছে, thank you sir. তো এইসব তো দাদাকে চলে এসেছি, দাদাকে তোমার নাম নাম্বারটা বলে দাও।
আমার নাম হচ্ছে অনুপম নাথ, নাম্বার আছে 8910655403।
আচ্ছা, তোমার অ্যাড্রেসটা?
অ্যাড্রেস হচ্ছে আমার ধুলাগড়। ধুলাগড়ে এসে আমায় ফোন করলে আমি রিসিভ করে নেবো।
আচ্ছা, প্রথমে বলে রাখি যে এই সব মানে আমার ভিউয়ার্সরা দাদাকে দেশি পাখির জন্য ফোন করছে, তারা নিশ্চয়ই দেশি পাখির জন্য ফোন করো না, কারণ এখন দেশি পাখি ইলিগাল নয়, ঠিক আছে?
ধুলাগড়েই আমার বাড়ি। হ্যাঁ একদম
তো সেই জন্য ফোন করো না। যেগুলো আমি এখন দেখাচ্ছি, এছাড়াও যেগুলো লিগাল আছে সেগুলো তোমরা দেখতে পাবে, পেয়ে যাবে তাই তো?
পসিবল।
আচ্ছা চলো দেখি না আগে এই কালেকশন আজকে এনেছে, তারপর দাদাকে দামটা জেনে নি। আচ্ছা, এখানে ককটেল আছে তাই তো?
হ্যাঁ, সাদা ককটেলগুলো তোমার 1500 টাকা জোড়া, লুটিনো ককটেল 1500 টাকা জোড়া।
সাদা লুটিনোগুলো তাই তো? লুটিনো 1500 টাকা জোড়া, দেখে নাও, ফ্রেশ পুরো বডি।
দুটো পাল আছে,
পালগুলো, পাল কোথায় আছে? ওইটা আছে, হ্যাঁ।
ওই যে ওই একটা, এই সামনে তোমার এই
আচ্ছা, কত দাম দিচ্ছে পালগুলো?
পালগুলো 1500 টাকা জোড়া।
পালও 1500 টাকা তাই তো? আর ব্ল্যাকগুলো?
ব্ল্যাকগুলো 1000 টাকা দাদা।
ব্ল্যাকগুলো 1000 টাকা জোড়া। বাহ, এগুলো সব অ্যাডাল্ট পাখি তাই তো?
সব অ্যাডাল্ট পাখি,
তা কত বছর বয়স হবে এগুলো সব?
এক বছরের ওপর আছে, 12 মাস, এই কিছু কিছু 8 মাস আছে।
এক বছরের ওপরে। আচ্ছা, সবাই হ্যান্ড টেমটো আছে বললে।
হ্যাঁ, একটা হ্যান্ডটেম আছে,
বাহ, দেখো,
এটা হ্যান্ডটেম আছে।
বাহ। আচ্ছা, নিচে একটু চলে যাই, চল লুটিনো চলে যাবো। আচ্ছা, লুটিনো তাই তো?
হ্যাঁ, লুটিনো অ্যাডাল্ট আছে।
সবই অ্যাডাল্ট আছে। এইটা কি কালার আসেনি নাকি সামনেরটা?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কত দাম রাখছো সব?
1100 টাকা পেয়ার লুটিনো অ্যাডাল্ট।
লুটিনো 1100 টাকা পেয়ার তাই তো? আচ্ছা, যা নেবে তাই তো?
জানে সব অ্যাডাল্ট।
সব অ্যাডাল্ট পাখি। আচ্ছা
রোজি আছে,
আচ্ছা, এখানে একটু চলে যাই ওপরে। এটা কি আছে গো?
ডাইলুট আছে দুটো, ভাইলেট আছে,
ডায়ালুড আছে। ভায়োলেট কত দাম রাখছো?
কোবাল মাস্ক আছে একটা।
আচ্ছা, কত কি দাম রাখছো?
1200 আছে। ডাইলুটটা 1200, ভাইলেটটাও 1200, এই সামনে
ডায়লুট বলতে কোনটা গো? ডায়লুটটা এই দুটো, তাই তো? এটা কত? 1200 টাকা। আচ্ছা, আর পাশে এইগুলো, এগুলো 1200 টাকা।
1200 টাকা আছে।
এটা কি আছে?
ভাইলেট আছে,
ভায়োলেট, তাই তো? আর গ্রিনগুলো কি আছে গো?
গ্রিনগুলো ফিশার আছে
ফিশার আছে, তাই তো? গ্রিন ফিশার কত দাম রাখছো?
800 টাকা জোড়া। একটা প্রবাল মাছ আছে,
আচ্ছা, কোবাল মাছ কত দাম রাখছো?
এক পিসের দাম ওই 500 টাকা জোড়া।
500 টাকা। আচ্ছা, পাশে কনুরগুলো?
এটা হাইপার রেড কনুর আছে, পাইনঅ্যাপেল হাইপার রেড,
আচ্ছা আচ্ছা, কত দাম রাখছো গো?
এগুলো 6000 টাকা জোড়া, ডিএনএ পেপার আছে,
ডিএনএ নিয়ে 6000 টাকা জোড়া, তাই তো? সব অ্যাডাল্ট আছে।
অ্যাডাল্ট পাখি, অ্যাডাল্ট।
আচ্ছা, নিচে একটু চলে যাই, জানা।
গ্রিন ফিশার আছে নিচে,
আচ্ছা, এটা কি আছে? এটা গ্রিন ফিশার।
গ্রিন ফিশার আছে 800 টাকা জোড়া।
কত দাম রাখছো গো? 800 টাকা জোড়া। দেখো। আচ্ছা আচ্ছা, পাশে এটা রোজি।
রোজই আছে
আচ্ছা, রোজি কি রেট দিচ্ছ?
700 টাকা জোড়া।
রোজি 700 টাকা। আজকে কি অফার দিচ্ছ নাকি?
অফার দিচ্ছি, অফার। তোমার চ্যানেল থেকে না আসলে আরও 50 টাকা ডিসকাউন্ট আছে, যাও।
বাহ, দেখো মোটামুটি 650 টাকা রোজি পেয়ে যাবে, তাই তো?
হ্যাঁ একদম,
বাহ, দেখো। আচ্ছা, সাদা যাওয়া সব অ্যাডাল্ট আছে গো?
সব অ্যাডাল্ট, 500 টাকা জোড়া।
আচ্ছা, কত দাম দিচ্ছ? কালো চোখের, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাক আছে।
ব্ল্যাক আইয়ের 500 টাকা জোড়া। আচ্ছা, আর পাশের গুলো?
পাশেরগুলো হচ্ছে ব্ল্যাক জাভা আছে 300 টাকা জোড়া।
হ্যাঁ, 300 টাকা জোড়া। দেখে নাও। আচ্ছা, কি আছে দাদা এটা?
ইয়েলো ফিশার আছে,
হ্যাঁ, কত দাম রাখছি এগুলো?
ইয়েলো ফিশার 900 টাকা জোড়া।
900 টাকা জোড়া, তাই তো? বাহ। আচ্ছা, আর এই লাভটা কত দাম রাখছো এই ব্লুগুলো?
ব্লুগুলো 1000 টাকা জোড়া।
1000 টাকা জোড়া। মোটামুটি দাদা তোমার যেটা আগের ভিডিও দেখ বলেছিলে যে হোলসেল হয়ে যায়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
মোটামুটি যা পাখি চাইবে হোলসেলে পেয়ে যাবে।
হোলসেলে পেয়ে যাবে,
আর হাই নিউট্রিশন থেকে একদম কম বাজারের মধ্যে পাখি পেয়ে যাবে, তাই তো?
সব পেয়ে যাবে।
সব পেয়ে যাবে, কিন্তু দেশি পাখি বাদ দিয়ে।
দেশি পাখি বাদে, ওটার জন্য আমায় ফোন করবে না।
হ্যাঁ, দেশি পাখির জন্য ফোন করো না। আচ্ছা, তোমার আরেকবার নাম্বারটা বলে দাও।
আমার নাম্বার হচ্ছে 8910655403।
আচ্ছা, thank you. তো এই সপ্তাহ দাদাকে পেয়ে গেছি, দাদাকে নাম্বারটা জেনে নেবো।
আমার নাম আমিরুল, আমার মোবাইল নাম্বার 8100435758। আমার বাড়ি করলায়।
আচ্ছা, আরেকবার বলে দাও। হ্যাঁ,
যা পাইকারি মাল ডেলিভারি দিতে হবে পেয়ে যাবে কলকাতা পর্যন্ত।
তো হোলসেলে করো, তাই তো?
হ্যাঁ, কলকাতা পর্যন্ত, কলকাতার বাইরে না,
কলকাতা পর্যন্ত। আচ্ছা, মোটামুটি কলকাতা পর্যন্ত ডেলিভারি করে দেবে।
কলকাতা পর্যন্ত আমি হোম ডেলিভারি দিতে পারবো।
আচ্ছা, আরেকবার ফোন নাম্বারটা বলে দাও।
আমার মোবাইল নাম্বার 8100435758।
আচ্ছা, চলো কি কালেকশন আছে দেখে নিই। মোটামুটি exotic bird পাওয়া যায়। আচ্ছা চলো। আচ্ছা দাদা, এখানে কিছু বাজিস দেখতে পাচ্ছি, তাই তো? বদলি কি কিরম রেটে যাচ্ছে?
ওইগুলো 250 টাকা জোড়া, পাইকারি 230 টাকা জোড়া।
আচ্ছা, তোমরা 250 টাকা পেয়ে যাবে, আর পাইকারি 230 টাকা, তাই তো? আচ্ছা, দেখিয়ে দিয়ে দেখে নাও, দাদার কাছে কিন্তু হোলসেলও অ্যাভেলেবেল আছে, কালার দেখে নাও। আচ্ছা, নেক্সট ফিঞ্চ।
এখানে বেঙ্গলি ফিঞ্চ আছে 130 টাকা জোড়া, ক্যাস্টিক বেঙ্গলি আছে 400 টাকা জোড়া।
হ্যাঁ, আচ্ছা, কোনটা গো এইটা?
সাদাটা
সাদাটা।
ক্যাস্টিক বেঙ্গলি
আচ্ছা, ওটা 130 টাকা, তাই তো?
ওটা আছে 400 টাকা জোড়া, ক্যাস্টিক বেঙ্গলিটা
400 টাকা জোড়া। আচ্ছা, আর মোটামুটি বেঙ্গলিটা তোমার 130 টাকা জোড়া।
130 টাকা জোড়া।
আচ্ছা, জেব্রা ফিঞ্চ 200 টাকা জোড়া।
জেব্রা ফিঞ্চ আছে 200 টাকা জোড়া।
আচ্ছা, নিচে চলে যাই। তা লুটিনো কত দাম রাখছো?
লুটিনে 1300 টাকা পেয়ার।
1300 টাকা পেয়ার। আর এগুলো কি আছে গো?
মুগরজি আছে 1000 টাকা পেয়ার,
আচ্ছা, রোজি গ্রুপের পাখি 1000 টাকা পেয়ার। এগুলো সবগুলো কি 1000 টাকা?
সব 1000 টাকা পেয়ার। ইয়েলো ফিশার আছে 1100 টাকা পেয়ার।
আচ্ছা আচ্ছা,
ওই কি আছে দেখো,
কত আছে এটা? 1100 টাকা।
1100 টাকা পেয়ার।
আচ্ছা, আর নিচে কি আছে?
নিচে ফিশার আছে সেমি আইডল 800 টাকা পেয়ার, 800 টাকা।
কত টাকা পেয়ার? 800 টাকা পেয়ার। আচ্ছা, আর এইটা?
জাবা আছে তোমার সাদার ফ্রন্ট 600 টাকা, কালো আছে 350 টাকা।
হ্যাঁ, আচ্ছা, সাদা আর ফন 600 টাকা, আর কালো আছে 350 টাকা, তাই তো? আচ্ছা, দেখে নাও।
পাওয়া যায় না।
আচ্ছা, আর এই বাজিগুলোকে একই দাম, একই রেট, তাই তো? আর এখানে?
ওখানে লাভবার্ড হাইলাইট আছে 1100 টাকা পেয়ার।
হ্যাঁ, 1100 টাকা পেয়ার। আর এই পাশেরটা কি আছে গো?
কোনটা?
এই হোয়াইট কালারটা?
ওটা কিমিনে আছে 1000 টাকা পেয়ার।
আচ্ছা, কত দাম দিচ্ছ? ক্রিমিনো 1000 টাকা পেয়ার। বাহ। আচ্ছা, রোজি কত দিচ্ছ?
800 টাকা পেয়ার।
রোজি 800 টাকা পেয়ার। দেখো দামটা কিন্তু এখানেও কম।
অ্যাডাল্ট বাচ্চা না।
রোজি 800 টাকা পেয়ার।
বাবা ডাক ডাক ওকে ডাক।
আচ্ছা, খরগোশ কত দিচ্ছ দাদা?
300 টাকা জোড়া।
300 টাকা। আচ্ছা, দেখো,
আরে মাল পেলে হবে না, তাড়াতাড়ি আন।
এটা ইন্ডিয়ান তাই তো?
হ্যাঁ হ্যাঁ দিশি খরগোশ।
ভাড়া দেশি খরগোশ তো এগুলো সব? আচ্ছা আচ্ছা, এটা কি আছে গো এটা?
এটা ফিচার আছে 900 টাকা পেয়ার।
ফিসা 900 টাকা পেয়ার। আচ্ছা, আর পাশে
এটা পাঁচটার সাথে আছে 1000 টাকা পেয়ার।
পাঁচটার সাথে আছে 1000 টাকা পেয়ার, দেখে নাও। আচ্ছা,
এখানে ঝুড়ি আছে 22 টাকা করে।
হ্যাঁ, এইটা বলো।
হ্যাঁ অবশ্যই কম কি ভাবিনি।
আচ্ছা, কোয়েল কত দিয়েছো?
কোয়েল আছে 220 টাকা পেয়ার, পাইকারি নিলে 150 টাকা,
220, তাই তো? আচ্ছা, 220 টাকা পেয়ার, পাইকারি 150 টাকা, দেখে নাও। আচ্ছা, পাশে ককটেলগুলো
1600 টাকা, 1200 টাকা পেয়ার।
লুটিনো 1600, তাই তো? আর ব্ল্যাক 1200 টাকা পেয়ার। মোটামুটি দাদা অ্যাড্রেসটা কি আছে দাদা?
তোমার অ্যাড্রেস বলো।
চলো অঙ্কুরহাটি
অঙ্কুরহাটিতে অ্যাড্রেস, তাই তো? এখান থেকে তোমার পাখি নিতে পারে, বাড়ি থেকে পাখি নিয়ে আসতে পারে।
একদম।
আর তোমারটা
আমার বাড়িতে গেলে কোড়লা হাই স্কুল লিচুতলা থেকে ডান দিকে ঢুকে যেতে হবে।
ওখানে গিয়ে পাখি নিতে পারে। তুমি মানে গাইড করে দেবে, মোটামুটি কোড়ালে এলে গাইড করে দেবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তোমার ফোন নাম্বারটা বলে দাও।
9830884327।
আচ্ছা, নামটা?
Rohan.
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 Rohan, তাই তো? আচ্ছা, তোমার নাম্বারটা বলে দাও একবার।
আমার মোবাইল নাম্বার 8100435758। আমার নাম আমিরুল।
মোটামুটি হোলসেল হয়, তাই তো?
হোলসেলারও হয়ে যায়।
আচ্ছা, ঠিক আছে। তো এই সপ্তাহ দাদাকে পেয়ে গেছি, দাদাকে নাম্বারটা জেনে নেবো।
নাম Subhashis, contact number 8240112459।
আচ্ছা, তোমার অ্যাড্রেসটা কি আছে দাদা?
অ্যাড্রেস আমার এখানে লোকালেই সলভ।
সলবের বাড়ি, তাই তো? ওখান থেকে গিয়েও পাখি নিয়ে আসতে পারবে,
ও হ্যাঁ, এখানে তো পাবি, এছাড়া বাড়ি থেকেও পেয়ে যাবে।
বাড়ি থেকেও পাবে। আর এছাড়াও তুমি শ্রীরামপুরহাটের প্রত্যেক রবিবার পাবে।
শ্রীরামপুরহাটে রবিবার দিন শ্রীরামপুরহাটে পেয়ে যাবে।
আচ্ছা, এই আচ্ছা, তোমার কাছে কি exotic bird বলতে কী কী পাওয়া যায় তাও?
সব রকম exotic bird পাওয়া যাবে, লাভ বার্ড, বদ্রি। মোট কথা দেশীয় পাখির জন্য কেউ ফোন করবে না, দেশীয় পাখি পাওয়া যাবে না।
হ্যাঁ, মানে হাই নিউট্রিশন থেকে শুরু করে একদম কম রেটে পাওয়া যাবে, তাই তো?
হ্যাঁ, সব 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 exotic সব পেয়ে যাবে, যে কোনো পাখি পেয়ে যাবে।
আচ্ছা, তো দেখে নি কি কালেকশন আছে দাদা আজকে, তো দামটা জেনে নি। আচ্ছা, এটা কি আছে দাদা? এটা
ওটা ব্লু ফিশার আছে।
ব্লু ফিশার, তাই তো?
হ্যাঁ, অ্যাডাল্ট।
অ্যাডাল্ট। আচ্ছা আচ্ছা, এরা কি ডিম বাচ্চা করা পাখি এগুলো?
না, ওটা ডিম, ওটা নিউ অ্যাডাল্ট একদম।
নিউ অ্যাডাল্ট, তাই তো? আচ্ছা, ক দাম রেখেছো?
1200 টাকা।
1200 টাকা। আচ্ছা, পাশে
পাশে এইটা ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা, এটা কি ব্লু ফিশার আছে?
হ্যাঁ, এটা 1400 টাকা। না, এটা ব্লু রোজই আছে।
ব্লু রোজি 1400 টাকা। আচ্ছা
এদিকের এই লাইনে সব করা ডিম বাচ্চা করা পাখি।
আচ্ছা, এটা ব্লু রোজি, তাই তো?
হ্যাঁ, এটা অফলাইন আছে, অফলাইন আছে, অফলাইন রোজই আছে।
এটা একই দাম অফলাইন এটা? আচ্ছা, ক দাম দিচ্ছ?
ওটা 1400 টাকা।
1400 টাকা। আর নিচেরটা?
নিচেরটা অফলাইনের সাথে আছে, এটাও 1400 টাকা।
এটাও 1400 টাকা। আচ্ছা, আর এইটা কি আছে বলে দাও।
এটা ভায়োলেটের সাথে একটা অ্যালবিনো স্প্লিট আছে, এটা 2000 টাকা।
এটা 2000 টাকা, তাই তো? এটা কি অ্যাডাল্ট সব?
হ্যাঁ, ওটা অ্যাডাল্ট।
আচ্ছা, নিচেরটা?
নিচেরটাও অ্যাডাল্ট আছে।
এটা গ্রিন ফিশার নাকি?
হ্যাঁ, গ্রিন ফিশার, ওটা 1100 টাকা।
1100 টাকা। আচ্ছা আচ্ছা, এই কত দিচ্ছ বলো?
এইগুলো রেডি পেয়ার 350 টাকা পেয়ার।
350 টাকা, তাই তো? আর পাঁচের টাকা একই দাম?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর এইগুলো
এইগুলো 350 টাকা পেয়ার।
যা নেবে, তাই তো?
সব বড় সাইজের পাখি, যেটা নেবে 350 টাকা।
আচ্ছা আচ্ছা, আর নিচেরগুলো কত আছে গো?
নিচেরগুলো 300 টাকা।
300 টাকা। এগুলো কি অ্যাডাল্ট পেয়ার?
হ্যাঁ হ্যাঁ, এগুলো পুরো ফুল অ্যাডাল্ট, ডিম পেড়ে দিয়েছে দেখো।
এগুলো অ্যাডাল্ট আছে? এই দেখো ডিম পেড়ে দিয়েছে বাকি। আচ্ছা, 300 টাকা, দেখে নাও। আচ্ছা, এগুলো কি একই দাম দিচ্ছ?
হ্যাঁ, এগুলো সব 350 টাকা পেয়ার, সব অ্যাডাল্ট একদম ফ্রেশ পাখি।
350 টাকা একদম।
আচ্ছা, এগুলো সব 250 টাকা তাই তো? দেখে নাও, যা নেবে 250 টাকা। দেখো এগুলো সব অ্যাডাল্ট পাখি নাকি? আচ্ছা, তোমার ডেলিভারি একটু বলে দাও, ডেলিভারি হয়?
ডেলিভারি মোটামুটি 1 কিলোমিটার, 1-1.5 কিলোমিটারের মধ্যে, ওর বেশি ডেলিভারি দেওয়া যাবে না।
ডেলিভারি দেওয়া যাবে না, বাড়িতে এসে পাখি নিতে হবে তাই তো?
না, হ্যাঁ,
তো বাড়ির অ্যাড্রেসটা কি আছে?
বাড়ি অ্যাড্রেস ফলো ডাসি স্টেশন, ওখান থেকে পেয়ে যাবে।
ওখান থেকে পাখি নিয়ে আসতে পারে। আর তোমার এই ফোন নাম্বারটা বলে দাও একবার।
8240112459, এই নাম্বারে কন্ট্যাক্ট করবে, পেয়ে যাবে।
ঠিক আছে। তো দাদার কাছ থেকে এই পাখি দুটো বেরোলো, তোমাদের দেখিয়ে দিই। আচ্ছা, এগুলো কি নিলো? বাজিস বদ্রি নিল।
হ্যাঁ ভাই,
আচ্ছা, তোমরা এসছো তাই তো?
হ্যাঁ, খুব ভালো লাগছে, খুব সুন্দর পরিবেশ।
ভালো লাগছে হাটটা করে? একদম মোটামুটি হাটটা বেশ জমজমাটো হয়ে গেল কিছুদিনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা নিয়ে 3 সপ্তাহ আমরা স্থানীয় পাখি আগের সপ্তাহে নিয়ে গেছিলাম, আবার বাচ্চার জন্য, হ্যাঁ আবার এই বাচ্চার জন্য এক পেয়ার আজকে পাখি নিলাম।
হ্যাঁ, এই দাদার কাছ থেকে নাকি? আচ্ছা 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 আচ্ছা, এই সপ্তাহে দাদাকে পেয়ে গেছি হাটেতে। দাদা তোমার নাম আর নাম্বারটা জেনে নেবো।
আমার নাম Santu Sadhukar, number 9831682818, 9831682818।
আচ্ছা, আর একবার বলে দাও। আচ্ছা, তোমার কাছে exotic bird বলতে কি কি পাওয়া যায়?
আমার কাছে লাভবার্ড হবে,
আচ্ছা, লাভবার্ড ছাড়াও আরও হাই মিউটেশন পাওয়া যায় কি?
কুনুর আছে, সানকুনুর হবে,
আচ্ছা, এগুলো সব পাওয়া যাবে তাই তো?
পাইনাপেল হবে, ব্লু হবে।
আচ্ছা চলো, আজকে কি কালেকশন আছে দেখে নি দাদা, তাড়াতাড়ি দামটা জেনে নি।
কি দাম আছে গো?
আচ্ছা, লুটিনো কত দিচ্ছ?
1200 টাকা জোড়া অ্যাডাল্ট।
লুটিনো। আচ্ছা, আর এইগুলো
হ্যাঁ, যে কোনো সেমি অ্যাডাল্ট আছে 1000 টাকা।
সেমেরাল 1000 টাকা। আর এইগুলো কি আছে গো ব্লুগুলো?
ব্লু মক্স আছে 700 টাকা জোড়া,
ব্লু মার্কস 700 টাকা তাই তো? আচ্ছা, আর ফিসারও 700 টাকা, দেখে নাও।
ফিশার আছে 700 টাকা। এই যে লাল
আচ্ছা,
হোয়াইট জামা হবে, হোয়াইট জামা 350 টাকা,
হ্যাঁ, হোয়াইট যাবা 350 টাকা, ব্ল্যাক কত 250 টাকা।
ব্ল্যাক 250 টাকা,
আচ্ছা, লুটিনো ফিচার স্প্লিট তাই তো?
1600 টাকা।
1600 টাকা। আচ্ছা, আর নিচেরটা?
নিচে ইয়েলো সাইড আছে 1 বছরের পাখি 2200 টাকা।
হ্যাঁ, 2200 টাকা।
পাইনাপেলটা আছে 2600 টাকা 1 বছর বয়স,
আচ্ছা, কত দিচ্ছ এটা পাইনাপেলটা?
2600 টাকা।
উইথ ডিএনএ? উইথ ডিএনএ 2600 টাকা। আচ্ছা, আর নিচেরটা
হাইপার রেট আছে 3500 টাকা।
কত? 3500?
এটা হাইপার রেট। হ্যাঁ,
3500 টাকা, দেখে নাও।
ব্লু হবে 7000 টাকা জোড়া ব্লু।
এটা পাশেরটা?
এই যে ব্লু, এই যে ব্লু
আচ্ছা, এইটা কত দাম দিচ্ছ পাশেরটা?
3500 টাকা, 7000 টাকা জোড়া, 3500 টাকা পিস।
এটা কি আছে গো? এটা কি আছে?
ব্লু আছে, ব্লু
না না, এইটা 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 এটা।
এটা ইয়েলো সাইড
আচ্ছা, এটা কত দাম দিচ্ছ?
2200 টাকা।
2200 টাকা। আচ্ছা, আর এইগুলো?
এগুলো ইয়েলো সাইড আছে, একটা ব্লু আছে এই যে এখানে ব্লু 3500 টাকা পিস, 7000 টাকা জোড়া।
আচ্ছা, ব্লু কত দাম দিচ্ছ? আচ্ছা, আচ্ছা, নিচে কি আছে? ককটেল।
নিচে ককটেল আছে, ব্ল্যাকগুলো 1200 টাকা, হোয়াইট পালের জোড়া আছে 1600 টাকা।
হ্যাঁ, আচ্ছা,
এগুলো রেডি পাখি, 1 বছর বয়স হয়েছে, Adult, full adult.
মানে অ্যাডাল্ট তাই তো? আচ্ছা আচ্ছা, লুটিনো কত দিচ্ছ গো?
লুটিনো 1400 টাকা পেয়ার
আচ্ছা, আর এগুলো গ্রিনগুলো?
করা। আর রোজি অফলাইনগুলো 1000 টাকা পেয়ার।
রোজি অফলাইন 1000 টাকা। আর পাশে?
পাশে রোজি অফলাইন আছে 600 টাকা পেয়ার।
হ্যাঁ, আচ্ছা
ব্লু রোজি আছে 600 টাকা পেয়ার।
আচ্ছা
লুটিনো আছে 800 টাকা পেয়ার।
আচ্ছা, লুটিনো 800 টাকা। এগুলো কি সেমি অ্যাডাল্ট?
এগুলো বাচ্চা, semi adult.
আচ্ছা, আর নিচে এটা?
সিঙ্গেল ফ্যাক্টর ভায়োলেট ফিচারের সঙ্গে ভায়োলেট মার্কস পেয়ার আছে 1500 টাকা পেয়ার, 1500 টাকা পেয়ার।
হ্যাঁ, 1500 টাকা তাই তো? আচ্ছা, পাশেরটা
গ্রিন ফিচার অফলাইনের সঙ্গে ইউবিন আছে 3500 টাকা পেয়ার।
3500 টাকা পেয়ার। তার নিচে কি আছে গো?
লুটিনো অফলাইন আছে অরেঞ্জ এর সঙ্গে রেড হেড 1800 টাকা পেয়ার।
হ্যাঁ, 1800 টাকা। আর পাশে?
লুটিনো ফিচার আছে ডিএনএ করা 3500 টাকা পেয়ার।
আচ্ছা, 3500 টাকা পেয়ার, দেখে নাও। আচ্ছা, নিচে এটা কি আছে?
অ্যালবিনো ফিচার আছে ডিএনএ করা 6000 টাকা পেয়ার।
হ্যাঁ, অ্যালবিনো ফিশার ডিএনএ করা 6000 টাকা পেয়ার। আচ্ছা, এটা পাশেরটা?
অফলাইন আছে কোবাল অফলাইন 4000 টাকা পেয়ার।
হ্যাঁ, 4000 টাকা পেয়ার, দেখে নাও। আচ্ছা, আর এগুলো কি আছে গো? বেঙ্গলি নাকি?
নিচে ফিঞ্চ আছে 200 টাকা পেয়ার,
ফিঞ্চ 200 টাকা পেয়ার, দেখে নাও। যা নেবে গো?
যা নেবে 200 টাকা পেয়ার।
আচ্ছা, দেখে নাও।
গোল্ডেনের বাচ্চা আছে 500 টাকা পেয়ার।
গোল্ডেনের বাচ্চা 500 টাকা তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, দেখে নাও। আচ্ছা,
200 টাকা পেয়ার এগুলো। হ্যাঁ,
আর ককটেল কত দিচ্ছ?
লুটিনো ককটেল অ্যাডাল্ট আছে 1600 টাকা পেয়ার।
হ্যাঁ, আচ্ছা, আর ব্ল্যাকটা?
ব্ল্যাক হোয়াইট ফেস আছে এক পিস 1800 টাকা দাম।
আচ্ছা, 1800 টাকা দাম, দেখে নাও।
নিচে জাভা আছে 400 টাকা পেয়ার,
হোয়াইট যাবা তাই তো?
হোয়াইট জাভা।
আচ্ছা, আর ব্ল্যাকগুলো?
ব্ল্যাক 300 টাকা পেয়ার, ওটা নেই ব্ল্যাক।
ব্ল্যাক 300 টাকা পেয়ার।
তার নিচে একটা হাইপার পাইনাপেল আছে ডিএনএ করা,
হ্যাঁ
ডিএনএ করা ফিমেল পাখি 2000 টাকা পিস,
হ্যাঁ, আচ্ছা, ফিমেল পাখি 2000 টাকা পিস তাই তো?
ডিএনএ করা, 9 মাসের ডিএনএ করা হাইপার আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ বলো দাদা, তোমার নামটা কি?
আমার নাম হলো অমিত নস্কর, বজবজে বাড়ি।
আচ্ছা
আর আমার ফোন নাম্বার হলো 9007659134। এই নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করবেন। আর কোনো ডেলিভারির ব্যবস্থা নেই, কাছাকাছি লোকেশনে এলে তবেই ডেলিভারি সম্ভব, নাহলে সম্ভব নয়।
আচ্ছা, মোটামুটি কাছাকাছি হলে ডেলিভারি করতে, আর সবথেকে বাড়িতে এসে পাখি নেওয়া ভালো হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, বাড়িতে আসুন, বাড়িতে এসে নিন দেখে শুনে।
অন্য কিছু পাখি পাওয়া যাবে কি?
আরও কিছু পাখি পাওয়া যাবে, এখানে তো সব রকম পাখি আনা যায় না তো, আরও কিছু পাখি পাওয়া যাবে, পাওয়া যাবে, সব কিছু পাওয়া যাবে।
আরও পাওয়া যাবে, তাই তো? হ্যাঁ, মানে হাই নিউট্রিশন থেকে শুরু করে সব কিছু পাওয়া যাবে, তাই তো? লাভ বাড়া তোমার কাছে সবসময় থাকবে।
আচ্ছা
আচ্ছা ঠিক আছে, thank you.
ঠিক আছে।
তোমার যদি ভিডিওটা ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও। এরকম ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে ফলো করে রাখো, যে বেল আইকনে ঢাং করে বাজিয়ে দাও। চলো দেখা যাচ্ছে নতুন একটা ভিডিওতে, নতুন একটা দিনে। টাটা।